আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে একটি কার্যকারী ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। যারা বিভিন্ন কবিরাজিতে প্রতারণা হয়েছেন শুধু তাদের জন্য আজকের এই আমল। এই আমলটি কখন কোন সময় করবেন সব নিয়ম আমি আপনাদেরকে জানিয়ে দিব। স্ক্রিনে একটি নকশা দেওয়া রয়েছে, ঠিক এই নকশাটি মেশক জাফরান কালি দিয়ে ভোজ কাগজে লিখবেন। যে কোনো বারে যে কোনো সময়ে নিরিবিলি বসে মুখে একটু মিষ্টি জাতীয় জিনিস রেখে রায়হানের ডাল দিয়ে লিখবেন। লেখার পরে তাবিজটি হাতের মুঠোর মধ্যে ভাঁজ করে মাত্র এক মিনিট রাখবেন। রাখার সাথেই দেখবেন আপনার নিকট অপরূপভাবে চলে এসেছে। এসে আপনাকে জিজ্ঞাসা করবে যে হুজুর, আপনি আমাকে কিসের জন্য ডেকেছেন? এই কাজটি করার আগে আপনাকে অনুমতি নিতে হবে এবং আপনার নাম কমেন্ট করতে হবে। অনুমতি ছাড়া কাজটি করলে বিপরীত ক্ষতি হলে চ্যানেল দায়ী থাকবে না। এটা খুবই কার্যকারী পাওয়ার একটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি দ্বারা আপনারা অনেক সফলতা লাভ করতে পারবেন। মিথ্যা কথা বলা যাবে না, পাক পবিত্র থাকতে হবে, রসুন খাওয়া যাবে না। এক ভাই আমাকে কমেন্ট করে বলেছেন সহজ একটি আমল দিতে, তাই আমি এই সহজ আমল নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি এর থেকে আরও সহজ আমল আমি দেওয়ার জন্য চেষ্টা করব। যত সম্ভব আপনাদেরকে উপকারে আসে আমি সেই ধরনের ভিডিও নিয়ে উপস্থিত হব। অনেক চ্যানেলে দেখেছেন কোনো ফলাফল পাচ্ছেন না, আশা করি আমার এই চ্যানেলটির মাধ্যমে অনেক উপকার পাবেন। যদি উপকার পান তাহলে কিছু গরিব মিসকিনকে দুই চারানা দিয়ে সাহায্য করবেন, মুনাফিকি করবেন না, মিথ্যা কথা বলবেন না। আমি দেখেছি অনেক কিছু মেয়েরা রয়েছে মিথ্যাবাদী, ওদের কথা কাজে কোনো মিল নেই। আবার কিছু ছেলেদের মধ্যেও দেখেছি মিথ্যাবাজি, কথা কাজে কোনো মিল নেই। তাহলে এই আমল করবে কে? আপনাদের দ্বারা কখনো হবে না। এই আমলটি করবে যারা পরহেজগার ইমানদার লোক, শুধু তাদের জন্য এই আমলটি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং কিছু কিছু মানুষ রয়েছে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যেও চকলখোর রয়েছে, মিথ্যাবাদী রয়েছে, শুধু নামাজ মানুষকে দেখানোর জন্য পড়ে, তারা কখনো করতে পারবেন না। মন ফ্রেশ থাকতে হবে। তা আশা করি আপনাকে আমি চারটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন দিব।
সবচাইতে ধর্ম কি? যদি এটার প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে মনে করব যে আপনি সঠিক একটি ব্যক্তি। আশা করি আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।